সকাল সকাল তোরা রোদ্দুরে ঘুরে বেড়াতে চলে এসছিস, আর একটা তো ঘুড়ি উঠছে না, খালি তোদেরই ঘুড়ি উঠছে। কার সাথে প্যাচ খেলবি? পুরো ফাঁকা মাঠে গোল দিচ্ছিস দুজনে। Good morning everyone, welcome back to my new blog. আজকে বন্ধুরা কোথা থেকে ব্লগ শুরু করছি দেখো, পেছনটা দেখো, শুধু ভিউ, পুরো আলাদাই ভিউ। আর তোমরা জানো আমি এখন দিদির বাড়িতে আছি, রামপুরহাট। তো কালকে ব্লগটা মাংস রান্না করার পর সেখানেই শেষ করে দিয়েছিলাম। আর আজকে আবার আমাদের এখানে ছ দিন, আজকে ছ দিন হতে চললো আমরা তারাপীঠ, রামপুরহাট সব আত্মীয়র বাড়ি ঘুরছি। একবার দিদির বাড়ি, একবার মাসির বাড়ি, একবার দাদার বাড়ি, তো সবার বাড়ি ঘুরছি। আসলে রামপুরহাট এলে আমাদের এক সপ্তাহ মানে না থাকলে পোষায় না, দুদিন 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 সবার বাড়ি করে আমাদের মানে আট দিন ন দিন এক সপ্তাহ পুরো কেটে যায়। তো ব্লগটা আজকে এখান দিয়ে শুরু করছি। আর বাইরের জাস্ট ভিউটা তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর একটা ভিউ, খুব সুন্দর একটা ভিউ দেখো বন্ধুরা। চাষবাস হচ্ছে এখানটায় দেখো, উফ। আর এই হচ্ছে রামপুরহাট হসপিটাল, এখানটা হচ্ছে রামপুরহাট হসপিটাল। যারা চেনো তারা চিনতে হবে। এই বিল্ডিংটা তৈরি হচ্ছে নতুন, আর তার পেছনেই আমার দিদির বাড়ি। সকাল সকাল তোরা রোদ্দুরে ঘুরে বেড়াতে চলে এসছিস, আর একটা তো ঘুড়ি উঠছে না, খালি তোদেরই ঘুড়ি উঠছে। কার সাথে প্যাচ খেলবি? পুরো ফাঁকা মাঠে গোল দিচ্ছিস দুজনে। জামাইবাবুর সাথে বেরিয়ে পড়লাম বন্ধুরা বাজারে। তো জামাইবাবু বললো চলো ঘরে বসে বসে কী করবে, চলো আমাদের রামপুরহাট বাজার থেকে ঘুরে নিয়ে আসছি তোমায়। তো আমরা বাজার করতে চলে এসেছি, এখানেই দেখতে পাচ্ছ। তো এখানে আমরা একটু গুগলি নিচ্ছি আর মাছ নেবো, মাছ নিয়ে বাজারে থেকে বাড়ি যাব। আজকে দুপুরের মেনু হচ্ছে আমাদের মাছ, সেই কালকের স্টাইলে উনুনে দেশি স্টাইলে রান্না হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে, মাছ ভাত খেয়ে এই বসে আছি। আর আজকে একটুও মানে রোদ্দুর নেই, মেঘলা মেঘলা ওয়েদার, মনে হয় বৃষ্টি বৃষ্টি আসবে। তবে বাইরের একটু ভিউটা তোমাদের দেখিয়ে দিই, কি সুন্দর র্যাকেট খেলা হচ্ছে, সবাই বাচ্চাগুলো র্যাকেট খেলছে। দেখো বন্ধুরা সাড়ে তিনটে বাজে, সূর্যদেব গায়েব। এখানে র্যাকেট খেলছে দেখো, ভাগনা র্যাকেট খেলছে এখানে সব বন্ধুদের সাথে। ওই দেখো কালো গেঞ্জি পরে, এই যে কালো গেঞ্জি পরে। এখানে দেখো গরু ছাগল সব চড়ছে, চাষবাস হচ্ছে। আর বন্ধুরা সূর্যের অবস্থা দেখো, ঢাকা পড়ে গেছে, এই দেখো মেঘলা ওয়েদারে ঢাকা পড়ে গেছে। ছটা বাজে বন্ধুরা, আমি শুয়ে পড়েছিলাম। তো দিদি বলল কি খাবি বল, চা খাবি না গরম গরম দুধ খাবি? তাই বললাম দুধ খাবো, গরুর দুধ গরম গরম। এই দেখো আমি চা খাচ্ছি না সন্ধ্যাবেলা, কিন্তু গরম গরম দুধ খাচ্ছি। এক গ্লাস গরম গরম দুধ সন্ধ্যাবেলায়।
চ্যাপ্টার টেন মিসিং। কিন্তু এটা বুঝতে পারছিলাম না যে ওটা কোথায় পড়েছে, রাস্তায় নাকি তোমাদের বাড়িতে।
ডিনার করার টাইম হয়ে গেছে বন্ধুরা, আমরা ডিনার করতে বসে যাব। বন্ধুরা আমাদের বিছানাপত্র রেডি হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। এবার যাবো শুতে, চলো শোয়া যাক।